আমরা আছি হলো এখন Kolkata র রাস্তায়, মানে নিউ মার্কেটের আশেপাশে। স্বাভাবিকভাবে বাঙালি Bangladesh থেকে যারা আসে তারা সবাই নিউ মার্কেটের আশেপাশে থাকে। তো এখানে Kolkata য় এসে মুসলিম বাঙালি যারা আছে তারা স্বাভাবিকভাবে তাদের খাবার রেস্তোরাঁ খোঁজে। তো এখানে হলো কিছু ভালো ভালো খাবার রেস্তোরাঁ আছে মুসলিম বাঙালিদের জন্য। এর মধ্যে অন্যতম হলো গরুর মাংসের হোটেল কোথায় আছে, স্বাভাবিকভাবে এখানে এসে সেটা খোঁজ করে। তো আমরা এখন নিউ মার্কেটের পাশে, তো আমরা সেখানে যাচ্ছি, আমরা দেখছি যে কোথায় গরুর মাংস পাওয়া যায়। তো আমরা আপনাদেরকে সাথে নিয়ে যাব, ভিডিওতে আপনারা দেখবেন আমরা কোথায় গিয়ে হলো এখানের হোটেলে চমৎকারভাবে গরুর মাংস দিয়ে কালো ভুনা দিয়ে আমরা খাবো। এটি হলো Kolkata র রাস্তা, এখন টিপ টিপ বৃষ্টি পড়ছে। তো এই রাস্তা, Kolkata র রাস্তায় একটা জিনিস দেখা যায়, সেই 90 শতকের যেই ট্যাক্সি গাড়ি গুলো ছিল, হলুদ ট্যাক্সি গাড়ি, পর্যাপ্ত হলুদ ট্যাক্সি গাড়ি এখানে আছে Kolkata র রাস্তাতে। তো এটা হলো মার্কেস্টো চৌরাস্তার মোড়। এই মার্কেস্টো ধরে এটা ঠিক ওইদিকে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা দিয়ে হাঁটলে একদমই সামনে যে, এটা দিয়ে হাঁটতে থাকলে সামনে একটা চার রাস্তার মোড় বাজবে। সেই মোড়ে হলো ওখানে নবাব রেস্টুরেন্ট আছে এবং বাঙালির রেস্টুরেন্ট আছে। ওইখানে হলো গিয়ে আপনারা গরুর মাংসটা খেতে পারবেন। তো আমরা হেঁটে হেঁটে আপনাদেরকে সেখানে নিয়ে যাব। মার্কো স্ট্রিট চৌরাস্তা ধরে আমরা যাচ্ছি, আমরা চৌরাস্তা ধরে যাচ্ছি নবাব হোটেলের দিকে। ঠিক আপনি এখান থেকে পায়ে হেঁটেই যেতে পারবেন। এই রাস্তাটায় আগে যতটা রিক্সা দেখা যেত, এখন আর খুব একটা সেরকম রিক্সা এখন আর দেখা যায় না। তো এখানকার ম্যাক্সিমাম মানুষই কাছাকাছি যেই সেখানে পায়ে হেঁটে আসা যাওয়া করে। আগে প্রচুর পরিমাণে রিক্সা ছিল। আমি ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় ঘুরেছি, তো দেখেছি রিক্সাটা এখন খুব একটা নাই। তো কিছু রিক্সা আছে, খুব অল্প সংখ্যক রিক্সা, যেটা মানুষ হাতে করে নিয়ে যায়। যে রিক্সাটা আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে, এই রিক্সাটা আছে এখনো, কিন্তু পরিমাণে অনেক কম। তো পর্যাপ্ত মোটরসাইকেল রয়েছে এবং হলুদ ট্যাক্সি রয়েছে। তো যেখানে হেঁটে যাওয়ার জন্য একটু দূর পথ হয়, সেখানে স্বাভাবিকভাবে মানুষ ট্যাক্সি করে এখন চলাফেরা করে ইন্ডিয়াতে। 2 মিনিট হাঁটার পরে এখানে মার্কো স্ট্রিটের কাছেই তিন রাস্তার একটা মোড় আছে। এখানে বিভিন্ন গাড়ির কাউন্টার আছে, সেই কাউন্টারে করে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। এখান থেকে চতুর্দিকে মুভ করা যায়। ইভেন Bangladesh ও এখান থেকে অনেকগুলা বেনাপোল যাওয়ার জন্য অনেকগুলা গাড়ির কাউন্টার আছে। এই ফলের দোকানটা অনেক আগ থেকেই এখানে আছে। আমি যেটা শুনতে পারলাম যে অনেক আগ থেকেই তারা এখানে এই বিজনেসটা করছে। তো আমরা একদমই 3 মিনিট 4 মিনিটের মাথায় চৌরাস্তা থেকে আমরা চলে আসলাম। তো এখানে পাশেই বাংলা হোটেল, যেটা এখন সালাম হোটেল নামে পরিচিত, এটা অনেক আগ থেকে এই হোটেলটাতে খাওয়া দাওয়া হতো। তো এই হোটেলের পাশেই যদি আপনি আরেকটু ঘুরে যান, এখানেও গরুর মাংস করা আছে। তো যদি আপনি আরেকটু যান সামনে, তাহলে সেখানে আপনি নবাব রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। এটা হলো, এর পাশেই হলো নবাব রেস্টুরেন্ট। এই হলো নবাব।
Kolkata শহরে মুসলিম বাঙালিরা খুব কম দামেই কিন্তু খাবার খেতে পারে, কারণ হলো এখানে গরুর মাংসের দাম কম। যারা গরুর মাংস প্রেমী তারা কিন্তু এখানে এসে 100 টাকার মধ্যে খাওয়া দাওয়া সেরে নিতে পারে। যদি আপনি সবজি দিয়ে খাওয়া দাওয়া করেন তাহলে সেখানে অনেক টাকা লাগে। আপনি দেখেন একদম কালো ভুনা গরুর মাংস। তো মুসলিমদের জন্য Kolkata এটা খুব প্রিয়। তো স্বাভাবিকভাবে Bangladesh থেকে যে সমস্ত মুসলিমরা যায় তাদের পছন্দের তালিকায় গরুর মাংসটাই থাকে। সেখানে 50-100 করে অনেকে গরুর মাংস কিনে এবং সেই গরুর মাংস দিয়ে খাওয়া দাওয়া করে। এখানে মোটামুটি জ্যাম থাকে, সবাই মিলে একসাথে হই হুল্লোড় করে খাওয়া দাওয়া শেষ করে কলকাতার এই হোটেলটিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।